বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সকলে? চলে এলাম আমি আপনাদের সাথে JS Happy Nest থেকে সিলেটের আরো একটি নতুন ব্লগ নিয়ে। মানে হচ্ছে সিলেটের তিনটা পার্ট যেহেতু করা হয়েছে, সো দুইটা পার্ট অলরেডি আপনাদের সাথে শেয়ার করা হয়েছে, বাট আজকে আরো একটা পার্ট শেয়ার করছি। কিন্তু আমার আজকের এই পার্টটা একটু মিস্টেক হয়ে গেছে। যেমন হচ্ছে আমি এখান থেকে বোটে উঠেছিলাম, বাট আপনাদের সাথে আমার বোটের ভিডিওটা আগে শেয়ার করা হয়ে গেছে, যার জন্য কিনা আমার এখানে ভিডিওটা একটু এলোমেলো হয়ে গেছে, যার জন্য দুঃখিত। আর সবার কাছে সরি, আমি সরি ফিল করছি যে হচ্ছে আমার যেহেতু শরীরটা ভালো ছিল না, আমি যেহেতু সিক ছিলাম, সো আমার ভিডিওগুলো এডিট করার সময় বা বসানোর সময় আমার একটু মিস্টেক হয়ে গেছে, সো ওইটাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন সবাই। আর এখান থেকে আমাদের যাত্রা শুরু হয় বোটের জন্য, মানে হচ্ছে এটা তো সবাই জানে, পর্যটক এরিয়া এটা। আর এখানে গাড়িগুলো এসে আর কি থামে। সো এখানে অনেক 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 হকার্স ছিল। আর পাশে যেগুলো দেখছেন এগুলো সব হচ্ছে ইন্ডিয়ার পাহাড় ছিল আর ইন্ডিয়ার বাড়ি ছিল। আর বাড়িগুলো এত সুন্দর ছিল, ছোট ছোট। তো যাই হোক, এখানে যেহেতু অনেক মানুষ ছিল, যার জন্য কিনা আমার ভিডিও ফুটেজ নিতে একটু প্রবলেম হচ্ছিল। আর এখানে আমার হাজবেন্ড আমাকে ভিডিও ফুটেজটা নিয়ে দেয়, যেহেতু ও লম্বা। আর এই ওর লম্বাটাই আমি অনেক ক্ষেত্রেই কাজে লাগাই, কারণ হচ্ছে আমার ঘরের ফ্যান মোছার সময়, আমার ঘরের সিলিং পরিষ্কার করার সময়, আমার আলমারির ওপরে, ড্রেসিং এর ওপরে এগুলো পরিষ্কার করার সময় ওর লম্বাটাই আমার কাজে লাগে। তো যাই হোক, যার জন্য ওর কাছে অনেক অনেক ধন্যবাদ। আর এখানে সাইডে অনেক অনেক হকার্স বসা ছিল, যেগুলো কিনা পর্যটকরা যাচ্ছে, এখান থেকে অনেক জিনিস কেনাকাটা করছে। আমি এগুলোর ফুটেজ নিচ্ছিলাম। আর সত্যি কথা বলবো যে হচ্ছে পাহাড়গুলো দেখতে অনেক বেশি সুন্দর ছিল। আর ওই সাইডে যে ইন্ডিয়ার বাড়িগুলো যখন দেখা যাচ্ছিল, আমার কাছে অনেক বেশি ভালো লাগছিল। মানে হচ্ছে আসার পথেই যে একটা টায়ার্ডনেস ছিল সেটা তো কেটে গেছে এত সুন্দর দৃশ্য দেখে। বাট এইখানে আসার পর মনে হচ্ছিল যে না, আমি কোথাও ঘুরতে এসেছি, এত পরিমাণের এনজয় করছিলাম। অ্যান্ড then হচ্ছে আমরা বোট থেকে নামি। আমি বোটের ভিডিওটা যেহেতু আগেই শেয়ার করেছি, যার জন্য এখানে আর শেয়ার করার মতো নতুন করে কিছুই নেই। আর মূলত হচ্ছে এখানে যেহেতু পানি অনেক কমে গেছে, সো বোট আমাদের দুইটা নিতে হয়। মানে হচ্ছে যে পানি একটাতে অর্ধেক আছে, আর মাঝখানে যেহেতু চর পড়ে গেছে, সো ওই চরের জন্য ওইখান থেকে নেমে কিছুটা চরটা হেঁটে দেন হচ্ছে আবার একটা বোট নিতে হয়। ওই বোটে করে আমরা এখানে এসে পৌঁছাই। আর এখানে এসে পৌঁছানোর মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের যে গাইড ছিল, মানে আমরা ওইখানে গিয়ে একটা গাইড নিয়ে নিয়েছিলাম। সো ওই কাকা আমাদের বলেছিল এখানে হচ্ছে আদিবাসীরা অনেকে এখানে এখনো বসবাস করে। সো এখানে আসলে আদিবাসীদের অনেক রকমের বাড়ি দেখতে পাবেন। এখানে ওরা পান চাষ করে, যেটা কিনা আমি ভেতরের থেকে দেখাতে পারছিলাম না। এখানে সুপারি গাছ ছিল, সুপারি গাছের ভেতরে পান চাষ করা হচ্ছিল। তো আমি আর কি ওইটাই দেখছিলাম, ভিডিও ফুটেজ নেওয়ার চেষ্টা করছিলাম, বাট এখানে কাঁটা তারের বেড়া দেয়া ছিল, যার জন্য কিনা পুরোপুরি ভালোভাবে আপনাদেরকে ভিতরে যেয়ে দেখানো সম্ভব হয়নি।
এখানে ধানের চাষ করা হচ্ছিল। মানে হচ্ছে পুরোটা মিলিয়ে এত সুন্দর দৃশ্য যেটা কিনা মানে মুখে বলে প্রকাশ করার মতো না। আর পিছনে একদম যে পাহাড়গুলো দেখতে পাচ্ছেন ওগুলো ইন্ডিয়ার পাহাড় ছিল। আর ইন্ডিয়ার পাহাড়গুলো এত উঁচু উঁচু পাহাড় যা বলে বোঝানোর মতো না। তো ওইখান থেকে আমরা অটোতে করে যাই, আর অটো থেকে নেমে আমরা এই মিঠুকে দেখতে পাই। আমি ভাবছিলাম যে এটা ধরবো, বাট ও আমাকে অনেক ভয় পাচ্ছিল। আর যখনই আমি ধরতে চাচ্ছিলাম তখনই আমাকে একটা কামড়ে দেওয়ার চেষ্টা করছিল, যার জন্য আর আমার বাবুর আব্বু ধরতে দেয়নি, বলছিল কামড়ে দেবে, ধরো না, কামড়ে দেবে। আর এখানে আমরা নামি চা বাগান দেখার উদ্দেশ্যে। আমরা অটো দিয়ে এসেছিলাম যেহেতু, অটোর সময়টা আমরা অনেক এনজয় করি। আর আদিবাসীদের যে বাড়িগুলো ছিল, প্রত্যেকটা বাড়ি মানে আমার মনে হচ্ছিল আমরা ঢাকা শহরে যারা থাকি তাদের থেকে ওরা অনেক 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 গুণে বেশি বড় লোক, কারণ ওদের প্রত্যেকটা বাড়ি উঁচা উঁচা ছিল যেমন তেমন, মানে দুই তলা পর্যন্ত ছিল। আমি কাকাকে জিজ্ঞাসা করি যে কাকা ওদের বাড়ি এত উঁচা কেন? তো আমি ভাবি যে ওরা হয়তো বা আমাদের থেকেও বেশি বড় লোক, বা হচ্ছে ঢাকার মানুষের থেকে বেশি মানে হাই সোসাইটি, যার জন্য কিনা প্রত্যেকটা বাড়ি এত উঁচা করে করা হয়েছে, এত সুন্দর করে। মানে ওইখানে মূলত মূল কথা হচ্ছে যে ওইখানে কোনো ছোট বা নিম্ন কোনো বাড়ি নেই, প্রত্যেকটা বাড়ি হচ্ছে বিল্ডিং করা ছিল, উঁচু ছিল, অনেক সুন্দর ডিজাইন করা ছিল। তো আমি এগুলো দেখে কাকাকে যখন জিজ্ঞাসা করি তখন কাকা আমাকে জবাব দেয় যে হচ্ছে এটা যেহেতু নিচা মানে অঞ্চলে, মানে সিলেটে যেহেতু নিচু অঞ্চল, তো এখানে পানি আসে, আর পানি আসার সম্ভাবনা অনেক বেশি, যার জন্য কিনা প্রত্যেকটা বাড়ি এরকম ভাবে করা হয়েছে। ইভেন কাঠের বাড়িও যদি করা হয়ে থাকে সেটাও এরকম উঁচু করে করা হয়। দেন আমি এই ব্যাপারটা ক্লিয়ার হই। তো এখানে আমরা তো চা বাগান চলে আসি, বাট এত গরমের গরম ছিল যা বলে বোঝানোর মতো না। আমি তো একদম মানে চুল টুল বেঁধে একদম মানে পুরো আমার বাড়ির কাজের মেয়ের মতো হয়ে গেছি, এরকম একটা অবস্থা। মানে আমি জেনি না, জেনির বাড়ির কাজের মেয়ে এরকম আমাকে দেখা যাচ্ছিল। মানে আমার মনে হচ্ছিল যে আমি আজকে এখানে ঘুরতে আসিনি, কজ হচ্ছে গরম এত পরিমাণে যে নিজের ওপর নিজের মানে কন্ট্রোল ছিল না, চুল টুল বেঁধে একদম সব। আর বলেছিলাম যেহেতু যে আমার হাজবেন্ড ভিডিও নিয়েছে, আর হচ্ছে আমি সিক ছিলাম, তো এখান থেকেই আমার একটু খারাপ লাগা শুরু হয়। আর আমার হাজবেন্ড এই ভিডিওগুলো নিচ্ছিল উলট পালট করে যেইভাবে পারছিল, তো আমি আপনাদের সাথে ওইটাই শেয়ার করার চেষ্টা করেছি। আর ফার্স্ট ভিডিওতেই বলেছিলাম যে আমার ভিডিওগুলো উলট পালট হয়ে গেছে, কেউ কিছু মনে করবেন না। তো এই হচ্ছে সেই উলট পালট ভিডিও। আর গরমে যেমন আমার অবস্থা যাতা, তেমন আমার ছেলের অবস্থা যাতা। মানে হচ্ছে ওর পুরো ড্রেস খুলে ওকে জাস্ট সেন্ট্রো গেঞ্জি পরিয়ে রেখেছিলাম, এত পরিমাণে গরম ছিল। আর এখানে ঠান্ডা পানি পেয়ে আমার ছেলে তো একদম মানে খুশিতে আত্মহারা, ওর পানিটা অনেক ভালো লেগেছিল, মানে এত পরিমাণে ঠান্ডা। তো ওইখানে অনেক গরম ছিল। আর এইখানে আমরা মানে এত পরিমাণে এনজয় করি, বাদর তো বাদরই থাকে, এখানে আমি লাফ দিয়ে আমার হাজবেন্ডের কোলে উঠে গিয়েছিলাম। মানে যে বলে না, শয়তান যত কিছু হোক না কেন শয়তানি থাকে, কখনো ভালো হয় না। সো আমি এখানে শয়তানি ছিলাম, আর এখানে আমি সবার ফটোগ্রাফার হয়ে গিয়েছিলাম। মানে হচ্ছে ওইখানে আমি আমার নিজের ছবি থেকে বেশি অন্যের ছবি তুলেছি, সবার ছবি তুলে দিয়েছি, বাট আমার নিজের কোনো ছবি তুলিনি।
আর ওইখানে গিয়ে আমি এত পরিমাণে এনজয় করেছি যে আমি যে একটা বাবুর মা বা কারো ওয়াইফ, আমি পুরোই ভুলে গিয়েছিলাম। একদম যেমন লাফ ঝাঁপ করছিলাম তেমন মানে হাসাহাসি, দৌড়াদৌড়ি, মানুষ আমার দিকে তাকিয়ে থাকছিল এরকম, মানে খুবই এনজয় করেছিলাম। ওই দিন আমি নিজেকে নিজে হারিয়ে ফেলেছিলাম, নিজে আমার মানে অতীতে হারিয়ে গিয়েছিলাম, নিজেকে এতটাই মুক্ত মনে হচ্ছিল। সাথে আমার হাজবেন্ড আমাকে অনেক সাপোর্ট করেছে। আর ওই দিন অনেক সুন্দর রংধনু উঠেছিল আকাশে, দেখতে অনেক সুন্দর লাগছিল, আমার কাছে খুবই ভালো লাগছিল। আর এখানে এত পরিমাণের বাতাস ছিল যা বলে বোঝানোর মতো না, খুবই ভালো লাগছিল। মানে এমন একটা জায়গা কে না দেখতে চায়, কে না পছন্দ করে। আমার তো খুবই ভালো লাগে, অন্যের ব্যাপার জানি না, বাট আমার খুবই পছন্দ। আমি এইরকম জায়গা খুবই পছন্দ করি। তো এখানে সবাই নৌকায় ওঠার জন্য বা বোটে ওঠার জন্য প্রস্তুত হয়ে গিয়েছিল, বাট আমি এখান থেকে আসতেই চাচ্ছিলাম না। এখানে যে রেইনবোর একটা ক্লিক নেওয়া হয়েছিল, অ্যান্ড then আমি সিক হয়ে যাই, মানে হচ্ছে হসপিটালে অ্যাডমিট হতে হয়। বলেছিলাম না, ওইখান থেকে আমার খারাপ লাগা স্টার্ট হয়েছে, বাট এনজয় করে নিয়েছি, এত পরিমাণে এনজয় করেছি যে একদম এনজয় করার পর অসুস্থ হয়ে পড়ি। সো এই ছিল আমার অবস্থা। দেন আমাকে ফ্লাইটে করে ঢাকা নিয়ে আসা হয়। এয়ারপোর্টে আমার এই অবস্থা ছিল। এখানে আমার হাজবেন্ড অপেক্ষা করছিল প্লেনের জন্য, মানে হচ্ছে আমাদের ফ্লাইট ছিল। সো আমি এখানে মানে সবাই আমার দিকে তাকাচ্ছিল বারবার যে এয়ারপোর্টে এই মেয়ে এরকম ভাবে কি কেন পড়ে আছে। আমি প্রচুর সিক ছিলাম, আমাকে হুইল চেয়ারে করে নিয়ে যাওয়া হয়। ইভেন হচ্ছে আমি প্লেন থেকে নামার পরেও আমাকে হুইল চেয়ারে বসিয়ে নিয়ে আসা হয়। আমি যখন নাকি আসবো, এয়ারপোর্ট থেকে বের হব, তখন আমার জন্য পার্সোনালি একটা কার বুক করা হয়, মানে অনেক কিছু অনেক কিছু। আমি এত পরিমাণের সিক ছিলাম। সো ওইখানে আমার জন্য স্পেশাল ভাবে ওইখানে অ্যাপ্লাই করা হয়েছিল, যেহেতু আমি সিক ওইরকম ভাবে নেওয়া হয়েছিল। আর আমার বাচ্চা তো এখানে মানে ও ফার্স্ট টাইম উঠছে না, তারপরও এখানে যেহেতু একটু বড় হয়েছে বুঝতে পারছিল যেটা প্লেন বা প্লেনে উঠবে, ও অনেক হ্যাপি ছিল। আর যত নির্দেশনা ছিল এখানে দেয়া সব পড়ে ওর বাবাকে শোনাচ্ছিল, আর ও নিজেও দেখছিল। দেন হচ্ছে আমাদের উড়ার পালা। তো আমি এখানে সত্যি কথা ট্রুলি বলছি, আমি কিচ্ছু দেখিনি, because হচ্ছে আমি এত পরিমাণে সিক ছিলাম। আজকের ব্লগটি আমার এই পর্যন্তই থাকছে। সো আল্লাহ হাফিজ।